বলেছে আমি সব ছাড়বো কিন্তু ভাঙড়কে আমি ছাড়বো না, ভাঙড়ের মানুষের মুখে আমি হাসি ফুটাবো। এই একটা আব্বাস সিদ্দিকীর খৌফ, আর তার সাথে সাথে নওশাদ সিদ্দিকী ওখানে এমএলএ বিধায়ক হয়েছে, আর শওকত মোল্লা ওনাকে ওখান থেকে হারাবেন ষড়যন্ত্র চলছে। দেখেন ভাই, ভোট সংখ্যালঘু কাকে মানুষ ভোট দেবে না দেবে সেটা আপনারাই বুঝতে পারবেন আগামী দিনে। তো আমি ভাই যতটা জানি 2026-এ ভাঙড়ে যে ISF-এর যে নওশাদ সিদ্দিকীর সাথে যে বিধানসভায় যে ভোটটা যে হবে ভাই, ভোটটা কিন্তু ভাই মার মার কাট কাট ভোট হবে। এখন জিতবে কি না জিতবে আমি সেটা বলতে পারবো না, হবে কেন ভাঙড়ের মানুষ কাকে জিতাবে এখন বলতে পারবো না। এখন সব করতে বেশি হয়েছে মানুষের কাছে টাকা, টাকাতে মানুষ এখন বিক্রি হচ্ছে। জবাবের উত্তর দেবো, একটুখানি দাঁড়ান, একটুখানি ভাই, একটুখানি দাঁড়ান। একটা ভাই আমাকে কমেন্ট করেছে, তাকে একটু বুঝাতে হবে তো আমাকে। তিনি তো আবেগে কমেন্ট করছে, তাকে একটু আমাকে কমেন্ট করতে হবে, বিবেকে তো কমেন্ট করছে না, একটু তাকে আমি বুঝাই, আপনাদের কমেন্ট করছি। আর আব্বাস সিদ্দিকী ভাইজান এই জন্য রাজনীতি ময়দানে নামছে, ওনার বাংলাতে ফলোয়ার বেশি। আপনারা জানেন 365 দিনই জলসা জলসা করেন আব্বাস সিদ্দিকী, কম বেশি আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায় 365 দিনই জলসা করে। কিছুদিন আগে দেখতে পাই, কয়দিন ধরে নওশাদ আব্বাস সিদ্দিকীকে লাইভে দেখতে পাওয়া যাচ্ছে না। কারণটা কি ভাই, কি বিষয় সেটা আমি জানি না। যবে থেকে বলেছে আমি গরম জায়গাতে দাঁড়াবো, দরকার হলে ISF, আমি ISF-এর ভোট প্রচারে আমি নামবো, যবে থেকে বলেছে তবে থেকে দেখতে পাচ্ছি আব্বাস সিদ্দিকী ভাই জানেন কোনো লাইভ আমরা দেখতে পাচ্ছি না। এখন উনি লাইভ দিচ্ছে কি ভিডিও করাচ্ছে কি না সেটা আমি জানি না, কিন্তু অনেক মানুষ আমাকে তারা প্রশ্ন করছে কী ব্যাপার ভাই, আব্বাস সিদ্দিকী তো ধর্মগুরু, উনি কেন আবার রাজনীতিতে নামছে? যে রাজ কাসেম সিদ্দিকী বলছে আমি 28 বছর জলসা করেছি, ওনার বয়সটা কত? কাসেম সিদ্দিকী বলছে আমি 28 বছর জলসা, আমি 28 বছর ধর্মগুরু করছি, তো ওনার বয়সটা কত? সেই তো আমি তো ওটাই চিন্তা ভাবনা করি ভাইজান। আপনারা জানেন আমি যে কোনো জিনিস দেখতে গেলে না ভাই আগে আমি মাথা মারি, তারপর আমি চিন্তা ভাবনা করি। উনি বলছে আমি 28 বছর আমি মানে জলসা জিনিস করছি পশ্চিম বাংলাতে, তো ওনার বয়সটা কত? ভাইজান কমেন্ট করেছে ইউনুস মন্ডল, আপনি কি কমেন্ট করেছেন ভাইজান আপনি? হ্যাঁ, নওশাদ সিদ্দিকী ভাইজান যদি আমাদের সঙ্গে থাকে আমরা ভাইজানের সঙ্গে থাকব। আব্বাস সিদ্দিকী ভাইজানের আমরা ভালোবাসি, কাসেম সিদ্দিকীর সামনে আমরা দেখে হয়েছি। তো উনি তো বলছে আমি 28 বছর জলসা করছি, আমার তো ভাই মাথায় ঢুকে না। আর বলা বলি কথা, কিছু কিছু লোক আছে তারা আমার মুখে মুখে তারা বাইরে আসে না, এই তো জানে তো আনারুল তো কেঁচো করতে যে কেউটে কেউটে বার করে ফেলবে।
ভাইজানের নামে আলফাল কথা বলো না। নাজেরা বিবি ভাইজান, নাজেরা বিবি বোন, আপনি লাইভে এসেছেন? আমি কাউরির আলফাল কথা বলার জন্য আমি লাইভে এসেনি, আমি সত্যটা মানুষের কাছে তুলে ধরার জন্য আপনাদের কাছে লাইভে এসেছি। যেটা বাস্তব ঘটেছে, যেটা বাস্তব ঘটতে চলছে, আদার্স অন্য কিছু নয়। একে বাংলার মানুষ কাকে ভোট দেবে না দেবে, কিন্তু ভাঙড়ে আব্বাস সিদ্দিকী, আমারই ভুল, সিদ্দিকুল্লাহ চৌধুরী রাজনীতিতে করলে দোষ নেই, আর আব্বাস সিদ্দিকী রাজনীতি। আমি তো আপনাদের কাছে একবারও বলিনি আব্বাস সিদ্দিকী ভাইজান কেন জল। আরে সাধারণ মানুষ তো তারা বলছে তো আমাকে, তারা বলছে ভাইজান আব্বাস সিদ্দিকী তো জলসা, উনি তো ধর্মগুরু, উনি কেন আবার রাজনীতি ময়দানে নামছে তার ভাইকে হেল্প করার জন্য? এখানে আমি তাদেরকে বললাম ভাইজান দেখেন, ছোট ভাই যদি বিপদে পড়ে বড় ভাই পাশে দাঁড়াবে। আমি বলছি হ্যাঁ, তো রাজনীতি করতে গেলে গুনাহ কিসের? কিছু আমাকে মানুষ বলছে, আমি রাজনীতি করাতে কোনো গুনাহ নেই, যে রাজনীতি করে যদি মানুষের কাজ করতে পারে ভালো তো, আর মানুষ তো আরও চাইবে। কিন্তু কিছু বিরোধী দলের গা জ্বালা করছে, ভাই আব্বাস সিদ্দিকী মাঠে নামবে বলে কিছু কিছু মানুষের মাথায় হাত। আর শওকত মোল্লা যদি বলছি অত যদি তোমার ক্ষমতা থাকে তুমি আসো না, ক্যানিং পূর্বে দাঁড়াও না, দেখি তোমার কতটা দম আছে, বলছে ভাই। আর আমি তো সেটাই নিয়ে লাইভ আলোচনা করি। আর সাথে সাথে শওকত মোল্লা এটাও বলছে মিডিয়ার মুখে মুখে, বলছে নওশাদ সিদ্দিকী তার নিজের এলাকাতে তো জিততে পারে না, তো ফুরফুরা শরীফ থেকে ভাঙড়ের মানুষের কী সেবা যত্ন করবে? এটা শওকত মোল্লার কথা। আর ভাঙড়ের মানুষও বলছে নওশাদ সিদ্দিকী যা করেছে আমাদের হয়ে বাংলাতে বহুত কিছু করেছে।